সমাস তোমরা লেখো, তোমাদের সমাসকে ছে ভেদ হতে হয়, মানে সমাস আমরা যেটুকু জানি সেটা হচ্ছে 6 প্রকার। সমাসের দুটো পার্ট থাকে, প্রত্যেকটা শব্দের সমাসের দুটো করে পার্ট থাকে, একটা হচ্ছে পূর্বপদ, একটা উত্তরপদ। মানে যে কোনো সমাসের যাই নিয়ে নাও না কেন, যে কোনো শব্দই নিয়ে নাও না কেন, দুটো করে পার্ট বা দুটো করে ভাগ থাকবে, ওখান থেকে ভাঙতে হবে শব্দগুলোকে। একটা হচ্ছে পূর্বপদ হয়ে যায়, একটা হয়ে যায় উত্তরপদ। তা প্রথম সমাস আমরা আসছি, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসের কি, এটারও পূর্বপদ উত্তরপদ আছে। ধরো আমি দ্বন্দ্ব সমাসের একটা উদাহরণ দিলাম, পিতামাতা। পিতামাতা হচ্ছে দ্বন্দ্ব সমাসের একটা উদাহরণ। তাহলে এই পিতামাতা শব্দের মধ্যে পিতাটা হচ্ছে পূর্বপদ আর মাতাটা হচ্ছে উত্তরপদ। এই পিতামাতা শব্দের দেখো, পিতা আর মাতা এই দুটো শব্দেরই প্রাধান্য সমান। এরকম অজস্র উদাহরণ রয়েছে, ঠিক আছে। তার মধ্যে যেমন ধাক্কা মুক্কি রয়েছে, নদী নালে রয়েছে, হাত পায়ের রয়েছে, এই যে শব্দগুলো রয়েছে, এই শব্দগুলোর মধ্যে প্রত্যেকটারই পূর্বপদ আর উত্তরপদ এই দুটোরই প্রাধান্য কিন্তু সমান। মানে এগুলোকে আলাদা কোনো ভ্যালু মানে দেওয়া যাবে না, দুটোকেই সমান ভ্যালু। যেমন দেবাসুর হয়, এই শব্দগুলো কিন্তু সমান। নেক্সট কি আসছে, দ্বিগু। দ্বিগুতে কিন্তু এই দ্বিগুরও কিন্তু পূর্বপদ উত্তরপদ এরও দুটো পার্ট রয়েছে। দ্বিগুর একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে ত্রিরত্ন। ধরো ত্রিরত্ন, এটা দ্বিগুর একটা দ্বিগু পদের, দ্বিগু সমাসের একটা উদাহরণ। এরকম প্রচুর আছে, যত খুশি সংখ্যাবাচক শব্দ নিয়ে নাও, সেই সংখ্যাবাচক শব্দের মধ্যে এই ত্রিরত্ন হচ্ছে একটা অন্যতম উদাহরণ। তা এই ত্রিরত্নের মধ্যে দেখো তিনটে বর্ণের একটা কিন্তু শব্দ, এর মধ্যে ত্রিটা পূর্বপদ, ত্রিটা হচ্ছে পূর্বপদ, তয়রফলা হর্ষি, ত্রিটা হচ্ছে পূর্বপদ, আর রত্নটা হচ্ছে পরপদ বা উত্তরপদ। এই দুটো ভাগ হয়ে গেল। তাহলে এটা কিন্তু দ্বিগু সমাস। যখনই আমরা এই ত্রি বলো, চার বলো, পাঁচ বলো, এই পূর্বপদে যখনই আমরা সংখ্যাবাচক শব্দ পাবো সেটাকে বলা হয় হচ্ছে দ্বিগু সমাস। নেক্সট আসছি বহুব্রীহি। বহুব্রীহি সমাসে কি পূর্বপদ উত্তরপদ এই দুটো পদেরই কোনো পদেরই প্রাধান্যটা আমাদের পাবো না, বা কোনো পদেরই আমরা প্রাধান্য দেব না। দেবো কাকে? থার্ড পার্সন, থার্ড কোনো বস্তু, থার্ড কোনো জায়গা, কোনো তৃতীয় কোনো কিছুকে আমরা প্রাধান্যটা দেব। তা বহুব্রীহি সমাসের একটা উদাহরণ লম্বোদর। লম্বোদর আমরা কাকে বলি? গণেশকে। ব্র্যাকেটে তোমরা লিখে নিতে পারো গণেশ, ছোট করে গণেশ লিখে নিতে পারো, লম্বোদর। তাহলে লম্ব কথাটা হচ্ছে লম্ব, ল ময় বয়, এটা পূর্বপদ। আর দর, দর মতলব উদর, উদর মানে পেট, যার পেট বড়, কার পেট বড় আমরা বুঝি গণেশের। তাহলে লম্বোদর, লম্বোদর অর্থাৎ গণেশ। এটা কিন্তু না লম্বকে বোঝাচ্ছে না দরকে বোঝাচ্ছে। এই শব্দের মধ্যে লম্বোদর শব্দটার মধ্যে লম্বটাকে যদি পূর্বপদ ধরি, দরটাকে যদি আমরা উত্তরপদ ধরি, এই দুটো পদেরই কিন্তু কাউকেই বোঝাচ্ছে না। আমরা চলে যাচ্ছি সরাসরি গণেশের কাছে। এরকম বহু উদাহরণ রয়েছে, প্রচুর উদাহরণ, সেগুলো আমরা থার্ড পার্সন যদি কাউকে বোঝাই বা বুঝি, সঙ্গে সঙ্গে আমরা ভেবে নেব সেটা কিন্তু বহুব্রীহি। নেক্সট আসছে অব্যয়ীভাব।
অব্যয়ীভাবে ধরো অব্যয়ীভাবের একটা উদাহরণ হচ্ছে প্রত্যেক। অব্যয়টা কি? এই সমাসের পূর্বপদে সবসময় অব্যয় থাকবে। যখনই আমরা অব্যয়ীভাব সমাস করব, অব্যয়ীভাব সমাসের পূর্বপদে সবসময় মাথায় রাখতে হবে আমাদের কি থাকবে? অব্যয় থাকবে। অব্যয়টা কি কি হতে পারে? প্র হতে পারে, উপ হতে পারে, অপ হতে পারে, দুহ হতে পারে, যথা হতে পারে। এই শব্দগুলো সবকিছুই হয়ে গেল কিন্তু অব্যয়। আর সেগুলোই আমাদের কিন্তু যে যে শব্দের প্রথমে থাকবে সে কটাই হবে কিন্তু অব্যয়ীভাব সমাস। যেমন এই সমাসে প্রত্যেক প্রোটা যেমন কিন্তু এখানে যদি আমরা সন্ধি করি প্রতি যুক্ত এক, প্রত্যেক, এই প্রত্যেককে যদি আমি সন্ধি বিচ্ছেদ করি তাহলে চলে আসবে প্রতি যুক্ত এক। তাহলে কিন্তু এই প্রতিটা হচ্ছে প্রো হোক বা প্রতি, এই শব্দটা হচ্ছে পূর্বপদে বসছে, এটা হয়ে যাবে কিন্তু আমাদের কি অব্যয়, আর এটা অব্যয়ীভাব সমাস। নেক্সট আসছে কর্মধারয়। কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসের পূর্বপদের প্রাধান্যটা বেশি হয়। কর্মধারয় সমাসে পূর্বপদের প্রাধান্য সবসময় বেশি, উত্তর পদের প্রাধান্যটা একটু কম। যেমন কমল নয়ন, কোমল নয়ন শব্দটাকে যদি আমরা ভাঙি, এর পূর্বপদে আমরা পাবো কোমল বা কমল, কমল, আর পরপদে বা উত্তর পদে পাবো হচ্ছে নয়ন। নয়ন মানে চোখ, কমল মানে পদ্ম। পদ্মের মতো যার চোখ বা পদ্মের মতো চোখ হলে তাকেই আমরা, বিশেষণটা কিন্তু আমাদের প্রথমে চলে আসছে, মানে আমরা এই নয়নটাকে বিশেষিত করছি কমল দিয়ে। তাহলে কমলটা পদ্ম, পদ্মের মতো যার চোখ, সেক্ষেত্রে তার মানে কি দেখো, এই প্রথম পদটাকে কিন্তু প্রাধান্য দিচ্ছি বা গুরুত্ব দিচ্ছি বেশি। প্রথম পদের গুরুত্ব কিন্তু এই কর্মধারয়ে সবচেয়ে আগে হয়। এটাই হচ্ছে এই সমাসের বিশেষত্ব, প্রথম পদের প্রাধান্য বেশি, মানে গুরুত্বটা বেশি দেবো আমরা, কমল নয়ন। আচ্ছা গেল। নেক্সট আসছে তৎপুরুষ।
তৎপুরুষ সমাসে এই কর্মধারয়ের ঠিক উল্টো। তৎপুরুষ সমাসে আমরা উত্তর পদকে প্রাধান্য দেব সব থেকে বেশি। যেমন গগনচুম্বী, গগনচুম্বী অর্থাৎ বাংলায় যাকে আমরা বলি আকাশ ছোঁয়া। এই গগনচুম্বীর মধ্যে পূর্বপদে কি থাকছে? গগন, আর চুম্বিটা থাকছে হচ্ছে উত্তর পদে। দেখো এই গগনচুম্বী, গগন আকাশ যেরকম আছে আছে, যখন তার পরিকল্পনা বা স্বপ্ন বা কোনো কিছু চুম্বি অর্থাৎ চুমনেওয়ালা, গগনকো ছুনেওয়ালা, গগনকো চুমনেওয়ালা, এরকম যদি কিছু স্বপ্ন বা বিল্ডিং বা কোনো কিছু আমরা ইমারত এইগুলো দেখি, তাহলে সেগুলো আকাশ ছোঁয়া কোনো কিছু যদি আমরা বোঝাতে এই চুম্বিটা কিন্তু প্রাধান্যটা বেশি হচ্ছে। তার মানে যতক্ষণ গগন ছোঁয়া কোনো কিছু আমরা না করব ততক্ষণ কিন্তু আমরা গগনচুম্বী বলতে পারবো না। তার মানে এই চুম্বিটার প্রাধান্য এক্ষেত্রে কিন্তু তৎপুরুষ সমাসে এই চুম্বি অর্থাৎ উত্তর পদের প্রাধান্যটা সবচেয়ে বেশি, পূর্বপদের থেকে উত্তর পদের প্রাধান্যটা সবচেয়ে বেশি। তাই তোমাদের প্রত্যেকটাই ছটা সমাস ব্যাখ্যা করা হলো, ছটা সমাসের একটা করে উদাহরণ দেওয়া হলো, তার পূর্বপদ পরপদ ভেঙে দেখানো হলো, তার প্রত্যেকটার গুরুত্ব। তাহলে দ্বন্দ্ব সমাসে দুটো পদেরই প্রাধান্য সমান, দ্বিগুতে প্রথমটা সংখ্যাবাচক, বহুব্রীহিতে পূর্বপদ উত্তরপদের মধ্যে কোনোটাকেই বোঝানো হয় না, থার্ড কোনো বিষয় বস্তুকে বোঝানো হয়। অব্যয়ীভাব সমাসে প্রথম পদ বা পূর্বপদ অব্যয় থাকবে, কর্মধারয়ে প্রথম পদের বিশেষণকে প্রাধান্য দেবে বেশি, পরপদকে কম, আর তৎপুরুষে পরপদকে প্রাধান্য দেবে বেশি, প্রথম পদকে কম। এই হচ্ছে তোমাদের সমাসের যাবতীয় যা কিছু।